অত্যন্ত পরিকল্পিতভাবে এই দেশের চিকিৎসা ব্যবস্থাকে ধ্বংস করার জন্য একটি মহল, যারা চিকিৎসক না, যারা চিকিৎসা সহকারী, এবং আমরা জানি চিকিৎসা সেবা একটি সমন্বিত সিস্টেম, এইখানে চিকিৎসক বা ডাক্তার একটা পার্ট, এখানে সিস্টার আছে, নার্স আছে, চিকিৎসা সহকারী আছে, ফিজিওথেরাপিস্ট আছে, এইখানে মেডিকেল টেকনোলজিস্ট আছে, বিভিন্ন জনের বিভিন্ন ভূমিকা আছে এবং সারা পৃথিবীতে এটা স্বীকৃত আছে। এখন এমন একটা পরিস্থিতি তৈরি হয়েছে যে এখন ম্যাথস, ফিজিওথেরাপিস্ট, এমনকি হচ্ছে ডেন্টাল টেকনোলজিস্ট, বিভিন্ন ধরনের প্রফেশন যারা কিনা চিকিৎসকদের এই চিকিৎসা সেবার সাথে সম্পৃক্ত সহযোগী হিসাবে, তারাও এখন ডাক্তারের দাবি তুলতেছে। এবং এই দাবি যদি আমরা মেনে নেই, দেশে একটা অরাজকতা এবং দেশে একটা বিশৃঙ্খলা পরিস্থিতি সৃষ্টি হবে। এবং ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মেডিকেল স্টুডেন্টরা বিগত কয়েক মাস ধরে লাগাতার আন্দোলন করে যাচ্ছে এবং সেটা এখন প্রায় দেওয়ালে পিঠ ঠেকে গেছে। আমরা যদি এই ধরনের ব্যাপারগুলিতে আমাদের গভর্নমেন্ট যদি অতি দ্রুত ব্যবস্থা না নেয়, প্রয়োজনে কঠোর কর্মসূচি আমরা ঘোষণা দিব, প্রয়োজনে আমাদের হাসপাতাল সম্পূর্ণ বন্ধ করে দেওয়া হবে। আমরা সরকারি চাকরি করি, আমরা গরিব মানুষের চিকিৎসক, গরিব মানুষের ডাক্তার, আমরা চাই না এই পরিস্থিতি তৈরি হোক। আমরা দিনরাত হাসপাতালে খেটে না খেয়ে এই চিকিৎসা সেবা শত অপমান সহ্য করে করে যাচ্ছি, কিন্তু আমাদের আর পিছনে ঠেলে দিবেন না, আমাদের এই চিকিৎসা খাতকে ধ্বংস করবেন না। যদি প্রয়োজন হয় এই চিকিৎসা খাত বাঁচানোর জন্যে আমাদের যে কোনো কঠোর কর্মসূচি গঠন নিতে আমরা পিছনে যাব না ইনশাআল্লাহ।